ইনভার্টার কি অনেকেই জিজ্ঞাসা করবেন, ফ্যান দুইটা কত কেজি ওজন দিয়ে রান্না বান্না করা যায়, এই চুলাগুলা কিভাবে অনেক বছর ব্যবহার করা যায়। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার গাজী, আর এটার প্রযুক্তি দেওয়া আছে আপনার ইনভার্টার। এটা বিদ্যুতের চুলা, সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যায়। ইনভার্টার কি অনেকেই জিজ্ঞাসা করবেন। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তারই ইনভার্টার বলে। আর 101 প্লাসের মধ্যে দেখেন এখানে ফ্যান দুইটা, আগে একটা ছিল এখন দুইটা, আরও শক্তিশালী এবং মজবুত করছে, দীর্ঘস্থায়ী যেন ব্যবহার করতে পারে কাস্টমার, সেই জন্য আপনার এই প্লাসটা। এইখানে কোন ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন? এইখানে গোল হাঁড়ি, যেগুলো আপনার গ্যাসের চুলায় আমরা ব্যবহার করি, ওই হাঁড়ি ব্যবহার করতে পারবেন। যেমন এই যে দেখেন, এই যে এইখানে যেই হাঁড়িটা আমরা ব্যবহার করতেছি এটা হলো আপনার গোল হাঁড়ি, এবং সমানগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা দেখেন কি পরিমাণের হিট হয়, প্রচুর হিট হবে। এইখানে এখন চাল দিলেই ভাত হয়ে যাবে। দেখেন 1000 ওয়াট। আমি আপনাদের যে জিনিসটা দেখাইতে চাইতেছি, এই চুলাগুলা কিভাবে অনেক বছর ব্যবহার করা যায়, এই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। দেখেন একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন আমি এটারে বন্ধ করলাম, এই যে লাল অংশটা আছে দেখেন আস্তে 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 চলে যাইতেছে, কিন্তু এখানে কি লেখা হইছে দেখেন, হট, মানে কি এই জায়গাটা গরম। অতএব আপনার তলায় এই যে দেখেন ফ্যান চলতেছে, দুইটা ফ্যান একত্রে চলতেছে। আমি আপনারে বলতে চাইতেছি, যখন আপনার রান্না শেষ, ধরেন আমার রান্না শেষ, আমি হাঁড়িটা ওঠায় ফেলছি, লাইনটাকে আমি ছুটাবো না, অবশ্যই এই কয়েল মাদারবোর্ড ঠান্ডা হওয়ার জন্য সময় দিব। যেমন চুলা বন্ধ করছি, ফ্যান চলতেছে, অতএব এই ফ্যানটা আপনার কয়েল মাদারবোর্ড ঠান্ডা করার পর নিজে নিজে সে অফ হয়ে যাবে। এই চুলায় কি কি হাঁড়ি ব্যবহার করা যায় আর কি কি ব্যবহার করা যায় না, সমান তলার যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন, কিংবা গোলগুলো ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারবেন না ডালাইয়ের কড়াই, দস্তার কড়াই, তলার মধ্যে গুটলি গুটলি থাকে, আপনার ওগুলাতে প্রবলেম আছে তলা যদি সমান না হয়। অনেকেই রানিং অবস্থায় এই চুলার মধ্যে বরফ পানি এরকম ডাইলা দেখায়, ওয়াটার প্রুফ। আপনি যখন আমাদের থেকে একটা মাল কিনবেন, এটা আপনার সম্পদ, আপনার জিনিস কিভাবে দীর্ঘদিন যাইব আপনি কিন্তু সেই জিনিসটারই খুঁজবেন। আসেন এটা আমি বুঝাই। যখন আপনি এই যে ধরেন এই যে আমার যে হাঁড়িটা, এটা ধরেন এটা দিয়ে ভাতও রান্না করা যায় কিংবা আপনার তরি তরকারি রান্না করা যায়। অবশ্যই দেখা যায় তরকারি রান্নার সময় আপনার সিংয়ের ভিতরে নিয়ে এটারে আপনার চাল কিংবা সবজি ধুইবেন, দেওয়ার পরে এখানে বসাবেন, অবশ্যই লুসনি দিয়ে তলা মুইসা তারপর আপনি এখানে বসাবেন। খেয়াল করবেন, যদি ভাতের মার উপচায় পড়ে তাহলে আপনার চুলা বন্ধ করে মুইসা তারপরে আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার অনেক বছর যাইব। আর অনেকেই আমারে ফোন দিয়ে জানতে চান যে ভাই বিদ্যুতের চুলায় কত কেজি ওজন দিয়ে রান্না বান্না করা যায়। অনেকে এই ধরনের চুলায় পাড়া দিয়া উপরে দাঁড়ায় যায় কিংবা 20 কেজি 50 কেজি রান্না করা যায়, এরকম অনেকেই বলে। আসলে এরকম জীবনও হবে না, এটা একটা ফ্যামিলির জন্য।
20 কেজি রান্না কি একটা বিয়ের ডেক অনুষ্ঠানের রান্না, তো এখানে ওই হাঁড়ি বসাইবেন কিভাবে? চুলায় দাঁড়ায় দেখা দিলাম, চুলা কোম্পানিরা পোক্তা করে হেভি করে অনেক বছর যেতে ব্যবহার করা যায় এরকম উপযুক্ত করে তৈরি করে। তার মানে এই না যে এখানে 50 কেজি 100 কেজি আপনি রান্না করবেন, 5 থেকে 7 কেজি সর্বোচ্চ। 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. আসেন এইবার এটার বিদ্যুৎ খরচ নিয়ে আমি আলোচনা করি। এই জাতীয় চুলা অনেকেই বোঝানোর সময় বলে দেয় যে ভাই 200-250 টাকা কারেন্ট খরচ হবে, সারা মাস রান্না বান্না হবে। এটা কোনোদিনও হবে না। আমি আপনার একদম ক্লিয়ার করে জিনিস বিক্রি করতে চাই। 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি ব্যবহার করেন 1 ইউনিট খরচ হবে। আপনার ইনভার্টার টেকনোলজি থাকার পরে 1000 ওয়াট টানা 1 ঘন্টা ব্যবহার যদি করেন বিরামহীনভাবে, যদি বন্ধ না করেন, যদি গ্যাপ না দেন, ওয়াট যদি আরও না কমান, তাহলে 1 ইউনিট। আপনার বাসায় ইউনিট কয় টাকা? 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, সর্বোচ্চ 10 টাকা। কারণ মফস্বল টাউনগুলোতে কোথাও 10 টাকা নাই, 7 টাকা 8 টাকা ইউনিট, 10 টাকা দিয়েই বোঝাই। দৈনিক 2 ঘন্টা যদি চালান 20 টাকা, মাসে 600 টাকা, তবে 5 থেকে 600 টাকা। এটা 4-5 জন ফ্যামিলি মেম্বারের জন্য। এর নিচে কখনো চিন্তা ভাবনাই করেন না। 5 থেকে 600 টাকা, 500-600 কেন বললাম? যদি ভাত রান্না করেন, ভাতের বলক আসে, চুলা কমাইবেন। যদি আপনি তরকারি রান্না করেন, বলক আসলে আপনি অবশ্যই চুলা কমাইবেন, যে কোনো চুলাই। সেই ক্ষেত্রে এভারেজে পরে আপনার 5 থেকে 600 টাকা 4-5 জন ফ্যামিলি মেম্বারের জন্য। গ্যাসের চাইতে অনেক সাশ্রয়, অনেকে গ্যাস ভয় পান, 1500-1600 টাকা একটা সিলিন্ডার এক মাস যায়ও না। সেক্ষেত্রে যদি আপনি 500-600 টাকায় পুরো মাস রান্না বান্না করে খাইতে পারেন, আপনার কিন্তু অনেক সাশ্রয় হলো, প্রায় 1000 টাকা সাশ্রয়। আরেকটা জিনিস হলো যে আতঙ্ক, গ্যাসে যেমন একটা ভয় থাকে, এটা কিন্তু ওই রকম কিছু ভয়ের মতো কোনো কিছু নয়। হয় কোথাও তার পুরা যাইব না, সার্কিট পুরা যাইব, এরকম কিছু হইতে পারে। যাদের ফ্যামিলিতে আপনার 2টা সিলিন্ডার লাগে 8 থেকে 10 জন, তাদের জন্য 800 থেকে 1400 পর্যন্ত, রান্নার পরিমাণও ডাবল, 3 গুণ বাইরে যায়। সেক্ষেত্রে আপনার 800 থেকে 1400 এরকমের ভিতরে আপনার বিদ্যুৎ খরচ হবে। ধরেন আপনার একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নষ্ট হবে না, এটা কেউ বলতেই পারবে না, হইতেই পারে। যারা প্রবাস থেকে মাল কিনেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল কিনেন, প্রবাসীরাই বেশি বলে থাকেন যে ভাই হোম ডেলিভারি দেন, আমার বাসায় যাইতে হইব, আমার বাসায় আমার ওয়াইফ ছাড়া কেউ নাই মাল রিসিভ করার জন্য। ধরেন আপনার প্রোডাক্টে প্রবলেম হইল, তখন আপনি কি করবেন? কুরিয়ারে পাঠানোর মতো লোক নাই কিংবা শোরুমে আনার মতো লোক নাই। এরকম একটা ফ্যাসিলিটি গাজী থেকে দিতে পারবো, যেটা হলো 1 বছর যে কোনো ধরনের প্রবলেম হইলে আপনার বাসায় লোক যাইব গাজী কোম্পানি থেকে, আপনার বাসায় গিয়ে 1 বছরের যা কিছু লাগবো গাজী কোম্পানি আপনার লাগাই দিয়ে আসবো 1 বছর পর্যন্ত। ভাই একটা জিনিস কিনছি 1 বছর পরে কি 1 বছর পরও সার্ভিস পাইবেন, যে লোকটা আপনার বাসায় যাবে তার আপ ডাউন ভাড়া দিয়ে দিতে হইব। তবে 1 বছর পর্যন্ত আপনার কোনো কিছু লাগবে না। তবে ফিজিক্যাল ড্যামেজ প্রযোজ্য নয়, যেমন আপনি এক রুম থেকে আরেক রুমে নিতেছেন, বাড়ি দিয়ে ভেঙ্গা ফেলাইছেন, হাত থেকে পুরা ভেঙ্গা গেছে, এই ভাঙ্গার কোনো সিস্টেম নাই। কয়েল, মাদারবোর্ড যে কোনো ধরনের প্রবলেম হইলে 1 বছর পর্যন্ত আপনি পাইবেন। এইবার আসেন আপনাদের আমি প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এই চুলার দুইটা মনিটর থাকবে, এরকমের দুইটা মনিটর থাকবে, দুইটা সুইচ থাকবে। আর আরেকটা জিনিস আমি আরও সুন্দর করে আপনাদের আমি বুঝাই দিই। এই যে রিং লেখা আছে, এই জায়গায় যদি চাপ দেন দেখেন ছোট হয়েছে। এটা হলো যখন আপনারা নুডলস কিংবা বাচ্চার জন্য অল্প ছোট বা হাঁড়ি বসাবেন তখন। আরেকটা চাপ দিবেন, এই সাইড দিয়ে আসবে আপনার। যখন পোলাও বিরিয়ানি ভাপে ভাপে অনেকে আছেন না রান্না করেন, যে গ্যাসের চুলা কমে অল্প একটু জ্বালান, ওই রকমের জন্য এটা। আরেকটা চাপ দিবেন, এটা রেগুলার, মানে এখন নর্মালি যে ভাত তরকারি রান্না বান্না আছে এর জন্য। আর এখানে চাপ দিলে অফ, লাইন ছুটাবেন না যেই পর্যন্ত এই হট লেখা যাবে। এটার মডেলটা আরেকবার বলে দেই, 101 প্লাস, সবচেয়ে শক্তিধর চুলা গাজী কোম্পানির। এটার বর্তমান মূল্য 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র 6250 টাকা। আর এই 6250 টাকা হোম ডেলিভারি সহ। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, সর্বপ্রথমেই যার থেকে আপনি মাল নেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন। যেমন আমাদেরকে আপনি 500-1000 টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় যাবে, মাল চেক করে দেখবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, বাকিটা কিছু টাকা বুকিং দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।